ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। সামনেই শুভ নববর্ষ, তো এটা ইংলি ইংরাজির হ্যাপি নিউ ইয়ার, যেটা অবশ্যই সেই হ্যাপি নিউ ইয়ারে দিনটা কিন্তু এবারে খুবই শুভ পড়েছে, কারণ এটা হচ্ছে যে পৌষ মাসের বৃহস্পতিবার, যেটাতে আপনারা জানেন পৌষ অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার খুবই লাকি হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে ওই দিন পূর্ণিমা, তো পূর্ণিমা পূর্ণিমা হচ্ছে যে লক্ষ্মী, অর্থাৎ যে এই যে আপনার এই যে ধন সম্পত্তি তার দেবী, সেই দেবীর আশীর্বাদ কিন্তু ওই দিন আছে। তো ওই আশীর্বাদে আপনার কী কী হতে চলেছে, ঠিক আছে, চলুন জেনে নেওয়া কী কী দিক থেকে আপনার সাবধান থাকা উচিত, তাহলে আপনি আপনার সারাটা বছর ভালোভাবে কাটাবেন, সেটাও আপনাকে ইউনিভার্স জানান দেবে। ওকে, আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আমারও কিছু শারীরিক প্রবলেম হয়েছিল, যেটা আপনাদেরও ইউনিভার্স বার্তা দিয়েছিল। ইউনিভার্স আপনার আমাকেও কিন্তু বার্তা দিয়েছিল যে আমারও শারীরিক প্রবলেম হচ্ছে, কেউ আমাকে অ্যাটাক করেছে, ঠিক আছে, আমার খুব কাছেরই মানুষজন আমাকে অ্যাটাক করেছিল, তার জন্য কিন্তু কয়েকদিন আমি রিডিং করতে পারিনি। ওকে, সেটাকে আমি নিজে থেকেই ঠিক করে নিয়েছি আপাতত সেটা। তাই জন্য ইউনিভার্সের বার্তা সবসময় সে জেনে রাখা ভালো এবং জানা উচিত কখন কোন দিক থেকে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু ইউনিভার্স আপনাকে আগে থেকে জানানোর চেষ্টা করছে। সেটা ইউনিভার্সের আপনার প্রতি যে টানটা, সেটা কিন্তু ইউনিভার্স আপনাকে বোঝাচ্ছে। আপনি শুধু ইউনিভার্সকে বললেন, বলে থাকেন হয়তো যে ইউনিভার্স আপনার সহায় হচ্ছে না, আপনারই যত প্রবলেম, কিন্তু সেরকম নয়। আপনি ইউনিভার্সের বার্তাটা ঠিকমতো নিজের কাজে লাগাচ্ছেন না। নিজের কাজে লাগালে নিজের এই যে প্রবলেম হয় সেটা নিজেই কিন্তু সলভ করতে পারবেন খুব শীঘ্রই, তাতে বড় প্রবলেমের দিকে কিন্তু যাবে না, ঠিক আছে। আমার কয়েকদিন শরীর অসুস্থর জন্য আমার ভিডিও পোস্ট হয়নি, অবভিয়াসলি ইউনিভার্সের বার্তা কতদিন আপনাদের কাছে পৌঁছানো হয়নি। চলুন, ইউনিভার্স কিন্তু আপনাদের হ্যাপি নিউ ইয়ারে কী হতে চলেছে, কী কী সুখবর আসতে চলেছে, কারণ ওই দিন আপনাদের কিন্তু খুবই সুখবর আসতে চলেছে, দিনটা কিন্তু খুবই শুভ, ঠিক আছে? আর ওই দিনটা একটু বাঙালি যারা আছেন একটু মেনে চলবেন, একটু ওই দিনটা যেহেতু ওটা বৃহস্পতিবার, অবভিয়াসলি সেটা মেনে নেওয়া উচিত। এখন এখন এই সময়ে ঠিক ওইসব কেউ মানছে না, কিন্তু এটা কিন্তু মানা উচিত, ঠিক আছে? অনেকেই মানছে, অনেকেই অবশ্যই, অনেকেই অনেকেই মানছে, তো সেটা কিন্তু মানা উচিত। এই এমন একটা শুভ দিনে এমন ভুল কোনো কাজ করবেন না যেটার জন্য কিন্তু আপনাকে সারা বছরটা কষ্ট পেতে হয়। আগে বলে দিই আপনার কি কি হতে চলেছে। ওকে, আপনার কিন্তু অনেক সুখবর আসতে চলেছে। আপনার এই যে বছরটা শুরু হতে চলেছে সেটা কিন্তু খুব ভালোভাবে কাটতে চলেছে। আপনার হয়তো কারোর সাথে অনেক দিনের হয়তো যোগাযোগ নেই, এরকম কোনো ফ্রেন্ড, ফ্যামিলি ফ্রেন্ড বা কিছু ফ্যামিলি মেম্বার, তাদের সাথে হয়তো অনেক দিনের পরিচয় নেই, অনেক কোনো ছোট্ট কারণ বা হয়তো একটু বড় কারণে, ঝামেলার কারণে বা হয়তো দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য আপনারা একে অপরের সাথে কথা বলেনি, সেটা কিন্তু হতে চলেছে। আপনাদের রিইউনিয়ন হতে চলেছে। আপনারা কিন্তু একে অপরের মানে আবার এক হতে চলেছেন। আপনাদের সম্পর্কটা আবার আগের মতো ভালো, সুন্দর, মিষ্টি সম্পর্ক কিন্তু হতে চলেছে। ওকে, আপনি নিজেকে অনেকটা কনফিডেন্স করতে পেরেছেন আগের থেকে, এই সরি করতে পারবেন, অবভিয়াসলি করতে পারবেন। আমার একটু মিস্টেক হয়েছে বলাটা। অবভিয়াসলি আপনি কিন্তু কনফিডেন্সটা আরও বাড়াতে পারবেন, কারণ আপনি ধীরে ধীরে নিজেকে গ্রো করছেন, নিজেকে ইউনিভার্সের বার্তা দ্বারা কিন্তু গ্রো করছেন এবং নিজেকে কনফিডেন্স লেভেলে নিয়ে যাচ্ছেন এবং আপনার কিন্তু ধীরে ধীরে পজিটিভ থিঙ্কিংটা বেশি হচ্ছে। ও যেই নেগেটিভ ভাবনা চিন্তা আপনার মাথায় ঘুরতো, আপনার মাথায় চলতো, সেই নেগেটিভ ভাবনা চিন্তা কিন্তু ধীরে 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 কমছে। আপনার কিন্তু পজিটিভ ভাবনা চিন্তা বাড়ছে এবং আপনার জীবনে যেই খুশির অভাবটা ছিল কোথাও না কোথাও আপনার কোনো কোনো না কোনো দিক থেকে পূর্ণ হতে চলেছে। যেই দিক থেকে আপনার হয়তো মনে হচ্ছিলো এই দিক থেকে আপনি সব থেকে আনলাকি, সেই দিক থেকে কিন্তু আপনার লাকটা খুলছে। ওকে, আপনি আপনার সেই লাকটা আপনি ফিরে পেতে চলেছেন। আপনার সেই আনন্দ যে ময় জীবনটা ছিল সেই আনন্দটা আপনার লাইফে আবার ফিরে আসতে চলেছে, এই ব্যাক আসতে চলেছে এই দু হাজার ছাব্বিশে, ঠিক আছে? ওকে, এবার চলুন জেনে নেওয়া যাক আপনার কি কি করা উচিত না এই এই দিনে।
কখনোই কিন্তু কারোর ওপর অধিকার ফলানোর চেষ্টা করবেন না। আপনার হয়তো অধীন, আপনার হয়তো সে আপনার সাপোর্টটা চায়, কিন্তু আপনি তাকে তার অধীন, সরি, আপনার অধীনে কিন্তু করবেন না, ওকে? আপনার অধীনে করার চেষ্টা করবেন না। সে সাপোর্ট চাইছে, সে আপনার অধীন হতে চায় না, ঠিক আছে? আর কেউ কারোর অধীন কেন হবে? আপনিও কি কারোর অধীন হবেন? ইউনিভার্সের অধীন হওয়া সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আপনিও কি কোনো মানুষের অধীন হতে চান? তো আপনি কেন এই কাজটা করতে চাচ্ছেন? আপনি তাদের সাপোর্টার হন, আপনি তাদের নির্দেশক হন, আপনি তাদের হ্যাঁ জ্ঞান দিন, যেই জ্ঞানটা তাদের দরকার আছে, যেই জ্ঞানটা তাদের মধ্যে অভাব আছে, সেই জ্ঞানটা দিয়ে তাদেরকে সাহায্য করুন। কিন্তু কখনোই তাদেরকে নিজের অধীনে করার চেষ্টা করবেন না, তাদেরকে ভুলভাল কিন্তু করবেন না, ঠিক আছে? ভুলভাল তাদের সাথে কোনো কিছু করবেন না, ইউনিভার্স কিন্তু তাহলে আপনাকে রিটার্ন করে দেবে। নিজেকে স্ট্রং রাখতে হবে, নিজেকে দুর্বল রাখলে হবে না, নিজেকে একাকী মনে করা যাবে না। আপনার আশেপাশে যারা আপনার সত্যি শুভাকাঙ্ক্ষী, আপনি অবশ্যই এতদিনে নিশ্চয়ই চিনতে পেরেছেন, তো সেই শুভাকাঙ্ক্ষীগুলো যে আছে তাদের সাথে দিনটি উদযাপন করুন, সেই দিনটা এগিয়ে চলুন নিয়ে, সেই দিনটাতে সবার সাথে হাসি খুশি নিয়ে করে চলুন, কিন্তু একাকী থাকবেন না, ওই দিন একা থাকবেন না, ওকে? আর ওই দিন নিজের কোনো কথা, পার্সোনাল কথা কাউকে শেয়ার করবেন না, পার্সোনাল কোনো কিছু যেটা আপনার পছন্দের সেটা কখনো কাউকে শেয়ার করবেন না। আর দ্বিতীয়ত পার্সোনাল কোনো কিছু শেয়ার করার তো হচ্ছে যে আপনি কোনো কিছুই কারোকে কখনোই শেয়ার করবেন না, এতে কিন্তু আপনার প্রবলেম হবে, ওকে? আপনার হয়তো কোনো চেনা জানা আছে, তাদের হয়তো কোনো কিছু দিয়ে আপনি সাহায্য করতে গেলেন, আপনার নিজের যেটা নিজে আপনি ইউজ করেছেন এরকম কিন্তু করবেন না। এতে কিন্তু আপনার লাইফে যে কয়েকদিন আগে যে অ্যাটাকটা হয়েছিল সেটা কিন্তু আবার হতে পারে। আপনার ইউজ করা জিনিস কোনো কিছুই দেবেন না। যদি এরকম পরিস্থিতি হয় তাহলে তাকে দোকান থেকে কিনে দিয়ে দিবেন, কিন্তু নিজের ইউজ করা জিনিস কিন্তু কাউকে দেবেন না, কাউকে দেওয়া উচিত নয়, ওকে? নিজেকে পজিটিভ রাখুন, নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে নিয়েই চলুন। ইউনিভার্স কিন্তু এইটুকুই চায়, ওকে? ওই দিন একা থাকবেন না, আর নিজের কোনো পার্সোনাল কথা শেয়ার করবেন না, নিজের কোনো জিনিস শেয়ার করবেন না, আর কাউকে অধীনে করতে চাইবেন না, ঠিক আছে? তাদের পরামর্শ দিন, তাদের গাইড করুন, সাজেশান দিন, কিন্তু তাদেরকে অধীনস্থ করবেন না, ওকে?
অন্যের পাশে দাঁড়াবেন, অন্যের বিষয়ে ভালোভাবে জেনে বুঝে তার পাশে দাঁড়াবেন, তাকে সাহায্য করবেন, তার দিকে হাত বাড়াবেন, নিজের সেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন, যাতে কিন্তু আপনারই ভালো হবে। আপনি যেমন কর্ম করবেন তেমন কিন্তু ফল পাবেন ইউনিভার্সের কাছ থেকে। তাই চিন্তা হয়তো আপনার এটাও মনে হতে পারে যে অনেকেই এরকম করে থাকে, তাদের কোনো হয় না কেন, এরকম হয়, তারা হয়তো আপনার কাছে লুকিয়ে গেছে, কিন্তু তাদের হয়তো অনেক বড় বড় ক্ষতি হয়েছে, এরকম তো হতেই পারে না। তো ইউনিভার্স যে যার কর্মের ফল সেটা কিন্তু দিয়েই থাকে। তাই আপনি বুঝে নিন আপনি কি করবেন, আপনি কোন দিকে যাবেন, সেটা কিন্তু আপনার ওপরেই নির্ভর করছে। ওকে, এর থেকেও বেশি কোনো ডিটেলস যদি আপনাদের ওই দিনের জন্য জানতে হয়, এই যে বৃহস্পতিবার যে এক তারিখ পড়েছে হ্যাপি নিউ ইয়ারে, যদি আরও থেকেও বেশি কোনো কিছু জানতে হয়, কোনো কিছু করার জন্য অবশ্যই আমাকে মেসেজে বলবেন, আমি অবশ্যই আপনাদের কিন্তু তাহলে কালকের মধ্যে জানাবো। ওকে, যদি এর এটা যদি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টটা দেখে পরে কিন্তু কালকে ঠিক সন্ধ্যের মধ্যে আপনাদেরকে জানান দিয়ে দেবো যে কী করা উচিত, বা এর থেকেও যদি কারোর কোনো কিছু জানার থাকে আমি চেষ্টা করব আপনাদের ইউনিভার্সের বার্তা পৌঁছে দেওয়ার এবং আপনার দিনটাকে আরও ভালো করার জন্য এবং আপনার যাতে এই দিনটার পর আপনার লাইফটা একটু হলেও ভালোর দিকে চেঞ্জ হয়, তো সেটাই চেষ্টা করব ইউনিভার্সের গাইড দিয়ে। ওকে, ইউনিভার্সের গাইডেন্সের দ্বারাই কিন্তু এসব কিছু হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটু টাটা, বাই বাই।